নমস্কার। ভারতীয় ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন গব্বর। পঁচিশ নম্বর জার্সি পরিহিত ভারতীয় দলের অন্যতম ওপেনিং ব্যাটসম্যান শিখর ধাওয়ানকে আমরা গব্বর নামেই চিনি। তিনি আটত্রিশ বছর বয়সে অবসর ঘোষণা করলেন। আমি মনে করি তার এই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। তিনি একটু বেশি বয়সেই টেস্টে ডাক পেয়েছিলেন, কিন্তু জীবনের প্রথম টেস্টে গাভাস্কার বর্ডার টেস্ট সিরিজে পঁচাশি বলে সেঞ্চুরি করে তিনি অভিষেক টেস্টে দ্রুততম শতরানের একটি বিশ্ব রেকর্ড গড়ে ফেলেন। তিনি মোট চৌত্রিশটি টেস্ট খেলেন এবং চল্লিশ গড়ে দু হাজার তিনশো চোদ্দো রান করেন এবং একশো সাতষট্টিটি ওয়ানডে খেলে তিনি সাত হাজারের উপর রান করেন। তিনি আইপিএলেও সুনামের সঙ্গে খেলেছিলেন, তাই তাকে আমরা মডার্ন ডে ক্রিকেটের অন্যতম খেলোয়াড় হিসেবে গণ্য করতে পারি। আর আমরা দেখতে পাবো না সেই বাউন্ডারি লাইনে ক্যাচ ধরে পায়ে থাপ্পড় মারার দৃশ্যটি। তবুও আমরা বলবো, ভালো থাকুন গব্বর, ক্রিকেট পরবর্তী জীবনে আপনার জীবন সুখে শান্তিতে ভরে উঠুক।